আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আপনারা সবাই জানেন আমি বাঁশ মিস্ত্রি আনারুল বাংলাদেশের 64 জেলায় গিয়ে কাজ করি। তো আমার কাজের সিস্টেম হচ্ছে মাল সামানা, মিস্ত্রির যাতায়াত ভাড়া, মিস্ত্রির থাকা খাওয়া সম্পূর্ণ আপনাদের। আমি শুধু যাব, যা শুধু কাজ করে দেব। আর আমার চ্যানেলে বিভিন্ন প্রকার ডিজাইন আছে, আপনার যে ডিজাইনটা চয়েস হয় ওই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বারে দিলে পরে কত টাকা আসবে আমি হিসেবটা দিতে পারবো। অনেক ভাই আছে আন্দাজে হিসেব চায়, কিন্তু কোনটা ডিজাইন চয়েস হয়েছে আমি কোনটা ডিজাইনের হিসেব দেব। তো এখানে যে ডিজাইনটা, তো এখানে কাজে আসছি হলো জামালপুর জেলা, ইসলামপুর থানা, পচাবহলা। তো পচাবহলা বাজারের সাথে। তো এই ভাই, কাজটা হলো এই ভাইয়ের কাজ, সাইফুল ভাই। তো ইনি 2 বছর থেকে আমার সাথে যোগাযোগ রাখছিল, 2 বছর পরে কাজটা করে নিল, কারণ বাঁশের সিলিং ওনার বাড়িতে অপছন্দনীয় ছিল। আর মোবাইলে তেমন একটা ভালো দেখা যায় না, বাড়িতে ছবি দেখাইছে, তো অপছন্দ হওয়ার কারণে করে না। তো সাইফুল ভাই জোরপূর্বক একটা রুমের কাজ করাইলো, আরও 3-4টি রুম আছে। তো এটা করার পরে বাকি রুমগুলো বাঁশ দিয়ে দেবে এখন। তো সরাসরি ওনার মুখ থেকেই শোনা যায় উনি কি বলে। তো আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ওই যে আমার সাথে আপনার যোগাযোগ কতদিন থাকি?
যোগাযোগ আমি বিগত 2 বছর আগে একবার ফোন দিছিলাম, আবার মাঝে মাঝে যোগাযোগ করছি।
হ্যাঁ। হ্যাঁ।
প্রথমে আমি ইউটিউবে দেখি আপনার এই বাঁশের সিলিংয়ের কাজগুলা, ওই থেকে আমার অনেক ভাল লাগে।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে আমি মনে মনে একটা ধারণা করি, আমি কখনো সিলিং দিলে আমি বাঁশ দিয়ে দিব এবং কি এরকম একটা ডিজাইনের দিব।
হ্যাঁ।
আমি আগে ছোটোবেলায় শুনতাম দাদা আমলে এরকম বাঁশের কাজ চলতো, কিন্তু আমার লাইফে আমি দেখি নাই।
হুম।
এই প্রথম ইউটিউবে দেখার পর আমি সবাইকে দেখাই, কিন্তু অনেকেই পছন্দ করে না। কিন্তু পরবর্তীতে আমি জোর কইরা একাই সিদ্ধান্ত নিয়ে আমি এই কাজটার উদ্যোগ নিই।
হুম।
পরবর্তীতে কাজ যখন শুরু হয়, এলাকার আশেপাশে সবাই আসে, আইসা দেখা অনেক প্রশংসা করে এবং কি এলাকায় এখন কমপ্লিটের পরে অনেকে আসতেছে, দেখতেছে, আগ্রহ বাড়তেছে।
হুম। হ্যাঁ। হুম।
এটার প্রতি সবাই অনেক মানে আগ্রহ বাইরে গেছে।
হুম।
এখন সবাই ধারণা করতেছে যে আপনার বাঁশের সিলিংয়ের প্রতি তাদের মনোযোগ হয়েছে এবং কি এটা দেওয়ার জন্য চেষ্টা করবে সবাই, সবাই মানে কন্ট্যাক্ট করার চেষ্টা করতেছে।
বাঁশের সিলিংয়ে দেবে। হ্যাঁ। তো হ্যাঁ, এখন 2 বছর আগে যে আমার সিলিংয়ের ডিজাইনগুলো দেখছেন এবং স্ক্রিনশট দিয়ে বাড়িতে দেখাইছেন, তো এই সিলিংয়ের বিষয়ে বাড়িতে কি বলছিল আপনার?
বাড়িতে বলছে অনেক ঝামেলা, ঘুণে ধরবে, তারপরে বাঁশের এত কাজ করতে পারবে না, বিশ্বাস করে না আর কি। কাজ বাঁশ দিয়ে এরকম ডিজাইন হবে এটা বিশ্বাস করে নাই।
বাঁশ দিয়ে যে এইরকম ডিজাইন হয়,
আমি আমাদের জেলাতেও এরকম দেখি নাই কাজ, এর জন্যই অনেকে বিশ্বাস করে নাই।
হ্যাঁ
এর জন্য মানে আমি বলছি তাও বিশ্বাস করে নাই। তারপরে সরাসরি কথা হয়, তারপরে আর কি এটা উদ্যোগ নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ। তো এখন তো বাড়িতে জোরপূর্বে আমাকে নিয়ে আসছেন যে একটা রুম আমি ঠকবো ঠকবো।
হ্যাঁ, আমার এরকমই চিন্তাধারা ছিল যে একটা রুম আমি যাই হোক একটা রুম আমি স্যাম্পলি দেখার জন্য করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর যদি ভাল লাগে তারপরে আর বাকি আরও 3টা রুম আছে ওইগুলাও করবে।
হ্যাঁ
এখন অলরেডি তাদেরও পরিবারের সবার সিদ্ধান্ত হয়ে গেছে, সবাই বাঁশ দিয়ে করবে এবং কি এই কাজই করবে। অনেক ভাল লাগছে।
হ্যাঁ। তো এখন তো সবাই বলে যে সাইফুল ভাই তো সফল হয়ে গেল, তাই তো?
জি আলহামদুলিল্লাহ, এই দিক দিয়ে আমি আসলেই সফল হয়ে গেছি।
হ্যাঁ
সবার প্রথম সিদ্ধান্ত নিতে পারছি এবং কি অ্যাকচুয়ালি একা একতরফা সিদ্ধান্তের জন্য আমি অনেকটাই মানে হ্যাপি, সাকসেস হয়েছি।
হ্যাঁ। যাই হোক, তো ভিউয়ার্স আপনারা জানেন জামালপুর প্রথম কাজ আমার করা হচ্ছে পাথরের ব্রিজ। ওখানে একটা কাজের বিনিময়ে 12টা কাজ পাইছি। তো এখানে এই যে এখানে নতুন প্রথম এই কাজটা করা হলো, আশা করা যায় এখানে কাজ করা সময় অনেকজনে কাজের কথা বলছিল। তো এই সময় ধান কাটাকাটি কারণে ঈদের পরে হবে কাজ, আর তাছাড়া আমারও কাজ আছে, সময় কম, যার কারণে কাজ ঈদের পরে ধরবো এই জায়গায়। তো যারা যারা এরকম বাঁশের সিলিংয়ের কাজ করাবেন, ভালো মিস্ত্রি খুঁজছেন, ভালো ডিজাইন করার মতো মিস্ত্রি খুঁজে পাচ্ছেন না, তো তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমি বাংলাদেশের যে কোনো জেলায়, 64 জেলায় কাজ করি। তো আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখবেন। হয়তোবা দেখা যাচ্ছে যে আপনি কাজ করাবেন, দূরের কারণে করাচ্ছেন না, একদিন হয়তোবা আপনার বাড়ির পাশে আরেকজনের কাজ করব, তখন ভিডিও দেখে তখন করে নেবেন কাজ, সমস্যা নাই। তো ভিডিওটা বাড়াবো না, আজকের মতো এখানেই সমাপ্ত নেব। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আমার চাচা সাইফুল ভাইয়ের আব্বা, তো ওনার মুখ থেকে শোনা যায় উনি বাঁশের সিলিং বিষয় যে না করছিল, এই বিষয়টা নিয়ে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম
হ্যাঁ, ওই যে সিলিং যে আপনার
সিলিং আগে মনে করেন যে নাই কইছিল, আমি কিন্তু না করছিলাম যে বাঁশের সিলিং ভালো দেখা যাবো না কিছু না, খাই দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
এখন দিয়ে যে বাঁশেরটা সুন্দর বেশি হয়েছে সিলিং, কি আছে আছে
হ্যাঁ, তো এখন যে বাকি আরো 4টে রুম আপনার আছে, এটা কি করাবেন?
এটাও করে দেওয়া লাগবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। তো আমি আছি, সমস্যা নাই, এটাও করাবো কাজ। তো চাচার মুখে শুনলেন।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, তো আপনার তো আত্মীয় স্বজন আরো আইছিল দেখার জন্য, যে এত দূর থেকে মিস্ত্রি আসছে, কুড়িগ্রাম থাকি কাজ দেখার জন্য লোকজন আসছিল, ওরা কি বলছিল?
ও বহুত লোক আইছিল, ওরা কইছে যে খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
তারপরে কালকে ইয়ে থাকি আইছিল, হাজিপুর থাকি আইছিল লোক, আই দেখি ওরাও কইছে যে আঙ্গরও কাজ করে দেওয়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাজিপুর থেকেও লোক আসছিল, উনিও তো বলে গেল ঈদের আগে কাজ করাবে।
হ্যাঁ, এটার আগে কাজ করাবো করে কইছে গেছে।
হ্যাঁ, তো যাই হোক, চাচার মুখে কথাগুলো শুনলাম। চাচা খুব ভালো মানুষ, কাজ করছি সবসময় সাথে সময় দিছিল। আরো দুইটা চাচা আছে, এরাও সময় দিছিল। এই যে এটা একটা কাকা, তারপরে আরেকটা কাকা, এরা সব সময় পাশে আছিল কাজ করার সময়। তো এখন আজকে যাব বিদায়ের পালা। তো এনারা তো সবাই আফসোস করতেছে যে কালকে থাকি আড্ডা কার সাথে দেব। তা হ্যাঁ, তো চাচা ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ, তো কাজ কি রকম লাগছে আপনার?
কাজ দেখি পছন্দ হয়েছে, ভালো লাগছে।
হ্যাঁ, তো আপনার পোলাও তো বিদেশ থাকে, আপনিও তো ঘরে সিলিং দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সিলিং তো দিমু ঈদের পরে নিয়ত করছি।
হ্যাঁ, ঈদের পর।
হুম, আল্লাহ রহমত করলে ভালোই লাগছে।
হ্যাঁ হ্যাঁ। তো আগে যে ভাই যে মোবাইলে ছবি দেখাইছিল, ছবি কেমন দেখা যায় আর বাস্তবে কেমন দেখা যায়?
বাস্তবটাই ভালো লাগে বেশি।
হ্যাঁ, বাস্তবে ভালো লাগে খুব।
হুম।
আর অনেক ভাই ওই যে মোবাইলে ছবি দেখে বোঝে না, আর অনেক ভাই বলেন যে বাঁশ দিয়ে গেলে করা সম্ভব না, ব্যাত লাগে, ব্যাত পাবো কোথায়?
হ্যাঁ হ্যাঁ, ব্যথা লাগে।
কিন্তু ভাই এখানে চাচা এখানে কি কোনো ব্যাত লাগছিল?
না, ব্যথা লাগে না, সম্পূর্ণ বাস।
সম্পূর্ণ বাঁশ, এখানে সম্পূর্ণ বাঁশ। এখানে যা ডিজাইন দেখতেছেন, ফুল লতা বেনি যা আছে সব কিছু বাঁশ দিয়ে, এখানে কোনো ব্যাত ব্যবহার করা হয়নি।
হ্যাঁ।
হ্যাঁ, তো ভিডিওটা আজকের মতো এখানেই সমাপ্ত। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।